সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে যোগ্য এবং অযোগ্য সকলেরই। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না, প্রধান বিচারপতি জাস্টিস খান্না। জাস্টিস খান্নার এক নির্দেশেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে, হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশে ইতিহাস সৃষ্টি করছেন জাস্টিস খান্না। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে বহাল রেখেছেন তিনি। তার একটাই কারণ, যোগ্য অযোগ্য পৃথক করতে না পারা, চাল থেকে কাঁকড় বাছতে না পারা। যেখানে রাজ্যকে SSC কে বারবার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রথম দিন থেকেই শুনানির নির্দেশ দিয়েছিলেন যোগ্য অযোগ্য পৃথক করতে হবে। যদি পৃথক করতে পারে রাজ্য SSC, তবেই কিন্তু চাকরি বাঁচবে যোগ্যদের, তা না হলে ঢাকি সমেত বিসর্জন, একেবারেই 2016 সালের গোটা প্যানেল বাতিল হয়ে যাবে। তবে শেষ পর্যন্ত যোগ্য অযোগ্য বাছাই করতে না পারায় গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তারপর থেকেই কিন্তু আন্দোলনে উত্তাল একেবারে গোটা রাজ্য। রাজ্যের বিরুদ্ধে, SSC র বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ ঝরে পড়েছে একেবারে কলকাতার রাজপথে। তার মধ্যেই যোগ্যদের লিস্ট প্রকাশের দাবিতে যে আন্দোলন চলছিল, তার মাঝেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছিলেন 2 সপ্তাহের মধ্যে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে। কিন্তু তারপর 21শে এপ্রিল যখন এই যোগ্যদের লিস্ট প্রকাশ করার কথা ছিল SSC র, ঠিক সেদিনই কিন্তু পাল্টি মারেন SSC চেয়ারম্যান এবং ব্রাত্য বসু। স্পষ্ট জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে তারা কোনো কাজ করবে না। যেহেতু সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে বলেনি, তাই তারা সেই লিস্ট প্রকাশ করতে পারবে না। আর এর ফলে কিন্তু যে আন্দোলন, সেই আন্দোলনের আগুনে ঘিতাহুতি হয়। আন্দোলন কিন্তু একেবারে তীব্র থেকে তীব্রতর আকার নেয়। তার মধ্যেই ঠেলায় পড়ে দুদিন কার্যত গৃহবন্দী হয়ে থাকার পর নিজের চেম্বারে সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান, তারপর পরই যোগ্যদের লিস্ট রাতারাতি পাঠিয়ে দেওয়া হয় ডিআই অফিসগুলোতে এবং ডিআই অফিস থেকে স্কুলে স্কুলে। আর সেই যোগ্যদের লিস্ট প্রকাশ হতেই কিন্তু তোলপাড়, অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম যোগ্যদের লিস্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নয়া বিতর্কে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। অযোগ্যদের নাম কিভাবে উঠে এলো যোগ্যদের তালিকায়? যাদের নাম বাদ গেছে হাইকোর্টের নির্দেশে, যারা হাইকোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়েছে, যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে, তাদের নামই যোগ্যদের তালিকায়। এই তালিকা ঘিরেই কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেছে। আর এদিকে যোগ্য বলে যিনি আন্দোলন চালাচ্ছিলেন, আন্দোলনের কনভেনার চিন্ময় মণ্ডল সহ আরও 10-12 জন, তাদের নাম বাদ গেছে যোগ্যদের তালিকা থেকে। এই নিয়েই কিন্তু উত্তাল ফের গোটা রাজ্য।
আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন অযোগ্য শিক্ষিকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যোগ্যদের লিস্টে এবার হাইকোর্টে চাকরি বাতিল হওয়া অযোগ্য শিক্ষিকা মুখ খুলেই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। আবারও স্কুলে ফিরছেন এই শিক্ষিকা, কিন্তু হঠাৎ কিভাবে ঘুরে গেল এই খেলা? অবশেষে মুখ খুলেই বিস্ফোরক সেই শিক্ষিকা। আদালতের নির্দেশে বছর কতক আগেই চাকরি হারিয়েছিলেন তিনি। এবার সেই ববিতাই কি ফিরতে চলেছেন স্কুলে? শিলিগুড়ির আকাশে বাতাসে এখন ছড়িয়ে পড়েছে এই বিতর্ক। কিন্তু বিতর্ক ছড়িয়েছে কারা? খোদ শিক্ষা দপ্তর। যোগ্য অযোগ্যদের তালিকা ঘিরে দিন কতক ধরে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে। তালিকা প্রকাশের দাবিতে পথে নেমেছেন চাকরিহারারা, চলছে আন্দোলন। রাত হোক বা দিন, কোনো কিছুই মানেনি তারা। তবে গোটা বিক্ষোভ কর্মসূচি সার, প্রকাশ পায়নি তালিকা। শিক্ষা দপ্তর জানিয়েছে এই তালিকা প্রকাশ করা সম্ভব নয়। কার্যত আদালত অবমাননার সামিল হবে এই শিক্ষা দপ্তর যদি এই তালিকা প্রকাশ করে। এই সুরে মাথা নেড়েছেন অনেকেই, তবে অনড় থেকেছেন চাকরিহারারা। আবার এরই মাঝে বুধবার স্কুল পরিদর্শকের চিঠি পাঠিয়ে সুপ্রিম নির্দেশ অনুযায়ী যোগ্যদের কাজে ফেরানোর বার্তা দিয়েছে শিক্ষা দপ্তর। সেই ভিত্তিতে একটি যোগ্যদের তালিকাও পাঠানো হয়েছে ডিআই দপ্তরে। যদিও সেই তালিকা তারা সকলের সামনে প্রকাশে একেবারেই নারাজ। উল্লেখ্য, ববিতা ঘিরে যে বিতর্ক তাও কিন্তু এই তালিকাতেই রয়েছে। জানা গেছে, কোচবিহার জেলার মেখলিগঞ্জের ইন্দিরা গার্লস উচ্চ বিদ্যালয়েও পৌঁছেছে একটি যোগ্যদের তালিকা। কাদের আবার স্কুলে ফিরিয়ে আনতে হবে সেই নামগুলি লেখা রয়েছে এই তালিকায়, যেখানে ঠাঁই পেয়েছেন চাকরি হারানো ববিতা সরকারও। আর তাতেই চড়েছে বিতর্ক। গত কয়েক বছর আগেই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরি গিয়েছিল প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর। সেই চাকরি পেয়েছিলেন ববিতা, কিন্তু সুখ বেশি দিন টেকেনি। তারপর আবার হাত বদল, চাকরি নিলেন অনামিকা। মূলত ববিতা চাকরি পেতেই তার বিরুদ্ধে আদালতে চ্যালেঞ্জ করেছিলেন অনামিকা রায়। তার বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা শংসাপত্রে কারসাজি করার অভিযোগ তুলে সেই চাকরি ছিনিয়ে নিয়েছিলেন তিনি। বর্তমানে চাকরিহারা ববিতা, কিন্তু তাও স্কুল পরিদর্শকের দপ্তরে পৌঁছানো যোগ্যর তালিকায় ফুটে উঠল সেই অযোগ্য ববিতারই নাম। এই মর্মে মুখ খুললেন ববিতা সরকার। মুখ খুলেই বিস্ফোরক, আমাদের গোটা মেরিট লিস্টটাই ভুলে ভরা। হতে পারে আমি যোগ্য প্রার্থী ছিলাম, কিন্তু আমাকে অযোগ্য করেছে ওরা। কিন্তু সুপ্রিম কোর্টের এটা যেহেতু যোগ্যদের তালিকা, তাই আমি আগামীকাল থেকে স্কুলে যোগদানের কথা ভাবছি।
ববিতার সংযোজন, আমাদের দেশের শীর্ষ আদালতের নির্দেশে প্রতিটি স্কুলে যোগ্য শিক্ষকদের তালিকা পাঠানো হয়েছে। এই প্রসঙ্গে প্রধান শিক্ষকের সঙ্গে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন সেই তালিকায় আমার নাম রয়েছে। এরপরই SSC র বিরুদ্ধে তোপ দেগে বলেন, সুপ্রিম কোর্ট SSC কে আরও একটা পরীক্ষা স্বচ্ছভাবে নিতে বলেছে। আমরা বিড়ালকে দিয়ে মাছ পাহারা দেওয়াচ্ছি না। কতবার ভুল হয়, প্রতি পদক্ষেপে এরা ভুল করে। আমি একবার চাকরি পাচ্ছি, আবার চলে যাচ্ছে, আবার আমার নাম চলে আসছে যোগ্যদের তালিকায়। এই মুহূর্তের একেবারে তোলপাড় করা খবর, একেবারে তোলপাড় করা খবর। যোগ্যদের তালিকায় অযোগ্য হিসাবে চিহ্নিত, অন্য কারু কাছে নয়, একেবারে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চিহ্নিত অযোগ্য শিক্ষিকা ববিতা সরকার, যার যে শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র সেখানে কারসাজি করা ছিল বেআইনিভাবে, সেই শংসাপত্রে কারসাজি করে মেরিট লিস্টে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন এই ববিকা। এবং ববিতা চাকরি পেয়েছিলেন মূলত পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর বিরুদ্ধে লড়াই করে। কিন্তু সেই চাকরি বেশি দিন টেকেনি। ববিতার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন অনামিকা রায়। অনামিকা রায় প্রমাণ করে ছাড়েন ববিতা অযোগ্য শিক্ষিকা। তারপর সেই চাকরি যায় অনামিকার কাছে, কিন্তু অনামিকারও চাকরি বাতিল হয়ে গেছে। তবে হাইকোর্টের নির্দেশে অযোগ্য চিহ্নিত হলেও নাম উঠে এসেছে যোগ্যদের তালিকায়। সেখানেই কিন্তু প্রশ্ন উঠে গেছে, কিভাবে SSC অযোগ্য ববিতা সরকার, যাকে হাইকোর্ট চিহ্নিত করলো, তার নামটা ফের পাঠালো স্কুলে? এখানে কিন্তু বিভ্রান্ত ববিতা সরকার নিজেও, কারণ এতদিন ধরে প্রায় 3 বছর হয়ে গেল তিনি চাকরিহারা। এরপর তাকে আবার স্কুলে যাওয়ার জন্য তার লিস্ট এসেছে, লিস্টে নাম এসেছে। এরপর তিনি আবার আজ থেকে স্কুলে যোগদান করবেন। কিন্তু যোগদানের পর যদি আবারও SSC র ভুলে তার চাকরি যায়, তাহলে তার মানসিক অবস্থা, পরিস্থিতি কীরকম হবে, সেই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছেন তিনি। তিনি স্পষ্ট করেছেন, একই ভুল কতবার হয়, বারবার বলছে ভুল করেছি, শোধরাতে সময় দিন। একই ভুল কতবার করবে, কোনো কিছুই কি স্বচ্ছভাবে করতে পারে না SSC? সুপ্রিম কোর্ট তো নির্দেশ দিয়েছে স্বচ্ছভাবে নিয়োগ করার জন্য, এরা কি স্বচ্ছভাবে নিয়োগ করতে পারবে? এমন প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন চাকরি হারানো অযোগ্য শিক্ষিকা, যার নাম যোগ্যদের লিস্টে এসেছে, সেই শিক্ষিকা ববিতা সরকার। তাই আগামী দিনে কি হতে চলেছে, ববিতা সরকার স্কুলে যোগদান করলে আবারও নতুন করে ফের আইনি জটিলতায় সব কিছু একেবারে লণ্ডভণ্ড হয়ে যায় কিনা, তালগোল পাকিয়ে যায় কিনা, কি হতে চলেছে আগামী দিনে, নাকি ইচ্ছা করেই SSC এভাবে সব কিছু তালগোল পাকিয়ে দিচ্ছে, যোগ্যদের লিস্টে অযোগ্যদের নাম জড়িয়ে দিচ্ছে? এটাও কি কোনো কৌশল? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।